এবং আপনারা যদি মুসলমান হয়ে থাকেন, আপনার বাচ্চা আছে, সে বাচ্চার মাথায় ছুঁয়ে উজু করে কোরআন শরীফটা ছুঁয়ে বলবেন আমরা পরকীয়া করিনি, দেখি। আর আমি বলবো, ওই বলে আমি কলে তুই ইতির সাথে পরকীয়া করছি, আমি সরকম ই করছি, আমি হলে যে কোরআন শরীফটা নিয়ে তিন বাচ্চা নিয়ে বলছি আমি পরকীয়া করিনি, আমি কোরআন শরীফটা বলছি, তোরা বল, তারা বলে না, তাহলে ওরা করেছে। এবং অনেকে বললে ভাই আপনি কসম খান কে কোরআন শরীফের কথা বলেন কে? দেখেন আমার পিছনে একটা মামা নাই, একটা খালু নাই, একটা অর্থ টাকা পয়সার লোক নাই, একটা কোনো নেতা কেতা নাই, আমি একলা চলি লড়াই করে। আমাকে আল্লাহ ছাড়া তবে কার কাছে বিষয়টা দেবো? আল্লাহ ছাড়া আপনি কী করে আমি প্রমাণ করে দেখাবো যে আমি এটা সমস্ত করিনি, এই সমস্যার মধ্যে নাই? তাই আমি অনেক টাইমে প্রমাণকে দেওয়া নিয়ে কথা বলি কসম দিয়ে, যে আমি বলে তাদেরকে বলতে বলে, তারা ফেরেশতা হলে তারা কসম দিয়ে বলে না কেন ভাই? আমি দেখা করলে আমার তো অফিস আছে, অফিস থেকে বাসায় পাঁচ মিনিট, সে আমার অফিস আছে দেখা করবে। তারপরে সে মনে করেন করবে কি, সে বাসায় গেলে দিয়ে আমি ফোন দেবে তো ম্যাক্স অভি আসতেছে, কি ম্যাক্স অভি ফোন দিয়ে বলবে বাসায় আসতে, তুই আমার বাসায় কেন দেবি, বাসায় কেন তোর কি কাজ? এবং সে ওই বাসায় রাত বিরাতে বিভিন্ন সময় বার থেকে তারা রাত্রে ওই বাসায় যায়, ওই বাসার সিসিটিভির ফুটেজ আপনারা টানিয়ে রাখবেন তারা ওই বাসায় যায় কি না। তো দেখেন সে তারা ওই জায়গায় যায়, তাহলে অবশ্যই সে পরকীয়া করেছে। এবং তারা কোন রিসোর্টে, কোন হোটেলে, কোন স্পটে, কোন জায়গায় কী করছে আপনাদের আমরা একটা অডিও শোনালে এবং তাদের কিছু ভিডিও দেখালে বুঝতে পারবেন সে মনে করেন পরকীয়া করে কিনা। এবং দেখেন সে আমাকে মারতে মারতে সিঁড়ি থেকে নিচে নামাইল ধাক্কাতে ধাক্কাতে, এবং যখন জনগণ তার ডান্স পার্টনারকে গণধোলাই দিল, সে দৌড়ে যায় তাকে বুকে টেনে নিল। মানে হিরো আলম জামাই না, ও তার জামাই মনে হচ্ছে, তার মতো আপন, কি কান্না, তাতে বুঝতে পারেন না তাদের সম্পর্কটা কত দূর হতে পারে। সে কিন্তু লাইফ এসে কালকে কি বলছে, হিরো আলম আমাকে এখনো সে আমার স্বামী আছে, তোর আমি স্বামী হই তাহলে তুই আরেক ছেলে আমি তোর মানা করে আসা কাজ করবি না, ঘুরবি না, তুই তাহলে কেন কেন করিস? এবং সে বলছে আজকে আরেকটা দিন দেখলাম বলছে তে হিরো আলম দশটা মেয়ের সাথে কাজ করুক, পরে গিয়ে করুক, সমস্যা নেই, সে আমাকে তালাক দিয়ে করুক। তা তুমি আবার আজকে বললা তালাক দেওয়ার কথা বললো, এখন স্বামী বলো, আর পরশুদিন লাইভ করে তখন বললো হিরো আলম তোমার তালাক দিয়েছে, আমার বাসায় কেন আসে, তার বাসায় কেন আসে, আমি চাকরি আসি তার কে এই বললে বলে বলে আবার বলে তার ফ্যামিলি বাসা, আপনি ওই এলাকাতে আপনার সবাই যাবেন, তার ফ্যামিলি বাসা কে কে থাকে, কয়জন ছিল এবং সেখানে কে কে আপনি অবস্থান করে, তার দুই তার দুই বোন, তার ভাই ছাড়া আর ভাই ছাড়া কেউ উঠবোস করে না। এবং তারা তাহলে কি করে বলে যে ফ্যামিলি বাসাতে আমরা অনেক কিছু করি না, তো ফ্যামিলি বাসা এবং ওই এলাকার জনগণই বলবে আপনার যান দারোয়ান বলেন, ওই বাসার মহিলারা বলে, সবাই বলে না এই একটা বাসায় এই ছেলে মাঝে সাথে আসে, তারাই বলছে আপনি জন যেদিন গণধোলা দেয় বিভিন্ন গণমাধ্যমকে তারা সাক্ষী প্রমাণ দিয়েছে।
তাহলে তারা বারবার কেন আমার সম্মানহানি করতেছে, কেন মিথ্যা কথা বলতেছে? তা আলম ডাকছে, আলমই আসতে বলে আলম এসে মারছে, তার কেন বলা হচ্ছে আমার উপর? এবং হিরো আলম কেন বলছে বারবার সে আমরা পরকীয়া করেন পরকীয়া করেন, কেন এই কথা বলতেছে? আমি তো আপনাকে সমস্ত বলে দিচ্ছি, সে আমার নামে সে দুই হাজার ডাইরেক্ট তথ্য প্রমাণ করে দিক না কেন, সে পরকীয়া করছে, এটা এইটা করছে ওইটা করছে, তাকে দিতে বলেন না কেন, দিতে পারে না কেন? খালি আপনারা আপনি বলেন আলম ডাকছে আলম ডাকছে, সে আমরা কিছু করিনি, কয়েকদিন ধরে একই সিল্লাতেছেন আপনারা, সেটা তো আমি প্রমাণ দিচ্ছি না রে। আমি ডাকিনি, আপনার পরে কে করছেন প্রমাণ দিচ্ছে, আপনারা প্রমাণ করে দেন আমার, আপনারা প্রমাণ করে দেন সে আলম ডাকিছে, এই মেসেজটা আপনারা দেখে জনগণ প্রমাণ করে দেন। তাদেরকে যখন গণধোলাই দেয় এলাকার লোকজন, তখন আমি হিরো আলম ওখানে ছিলাম কিনা আপনারা তো ভিডিও ফুটেজ দেখলেই বুঝতে পারবেন। আমি যদি ওখানে থেকে থাকি তাহলে অবশ্যই আমাকে আইন হত্যা চেষ্টা মামলায় আসামি করবে। আপনারা এত ভিডিও দেখছেন কালকে মারামারি, হিরো আলম কি আপনারা দেখতে পারছিলেন? বরঞ্চ রিয়ামণি আমাকে মারছে, আপনি কলার ধরছে, আমার গলা চেপে ধরছে, এটা ভিডিও তো সবাই দেখছেন। আমি তো রিয়ামণির হাতে একটাও আঘাত করিনি, কিন্তু রিয়ামণি তার ভাই তার বোন, হ্যাঁ তার ভাই তার বোন, তারা মনে করেন হলে সবাই হলে যে আমাকে মারধর করছে, আপনারা ভিডিও ফুটেজে দেখবেন।
হুম হুম হুম। রিয়া মনি ধাক্কাও দিছে।
তার বোন আমাকে জুতো লিয়ে মারতে উপর থেকে মারে, তারপরে তারা রুমের মধ্যে আমাকে মারধর করছে, রিয়া ম্যাক্স অভি আর হলে যে রিয়া, তাদের যখন আমি রুমের মধ্যে ধরলাম তখন সেই টাইমে আমার কথা হলো যে ওরা আজকে একটা মামলা এবং অভিযোগ করতেছে বারবার, সেই মামলা অভিযোগটা হলো যে আমি আজকে আবার, আমি কোনো চুপচাপ ছিলাম, আজকে আবার দেখি তারা আমার জায়গায় করছে হিরো আলম আমাকে তার বাসায় আসতে বলছে, হিরো আলম আসতে বলছে মিট করার জন্য, রিয়া মনি বলছে আলম বলে ডাকছে মিট করার জন্য। আমার কথা আপনারা আমার কাছে ম্যাক্স অভির যে মেসেজটা দেখবেন এবং তাকেও ওই মেসেজটা সবাই দেখতে চাবেন যে আমি হিরো আলম তাকে আসতে বলছি কিনা। তাকে তখন বললে বলেছিলাম যে আমরা আমি আমার সাথে দেখা কর, মিট করতে চাই। সে বলে সময় হলে দেখা হবে, তার সাথে নাকি সময় হলে দেখা হবে, সে কথা বলেছে। তবে ঠিক আছে, সময় হলে তো দেখা হয়, তার সময় হলে তোমার সাথে কথা হবে। তো সময় হলে দেখা হওয়ার কথা বলার পরে তার বাসায় কি করে সে?